আজ শুরু করছি একটা জাদুকরী ফুলের গল্প দিয়ে। উত্তর জাপান আর চীনের কিছু ছায়াঘেরা পাহাড়ি জঙ্গলে জন্মায় এক রহস্যময় ফুল, যার নাম স্কেলেটন ফুল। বৈজ্ঞানিক নাম ডাইফাইলিয়া গ্রেই। প্রথমে দেখে মনে হবে একটা সাধারণ সাদা ফুল, নরম পাপড়ি আর শান্ত গন্ধে ভরা। কিন্তু এই ফুলে লেগে গেলে বৃষ্টি অথবা জলের ছিটে যেন এক জাদু ঘটে যায়। এর পাপড়িগুলো আস্তে আস্তে হয়ে যায় পুরোপুরি স্বচ্ছ, যেন কাচের তৈরি। প্রকৃতির মধ্যে এমন সৌন্দর্য সত্যিই বিরল। এই ফুলের পাতাগুলো বড়সড় ছাতার মতো, তাই একে অনেকে বলে আমব্রেলা লিফ। স্কেলেটন ফুলের আবাস বেশ সীমিত, শুধু ঠান্ডা ছায়াঘেরা আর্দ্র বনেই এর বসবাস। জুন থেকে আগস্ট মাসের মধ্যে দেখা মেলে এর সাদা ফুল ও পরে নীল ফলের। শুধু রূপেই নয়, বিজ্ঞানীরাও এই ফুলের নির্যাসে পেয়েছেন এমন যৌগ যা ভবিষ্যতে ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এই ফুল আমাদের মনে করিয়ে দেয়, সব কিছু দৃশ্যমান না হলেও তার ভেতরে সৌন্দর্য থাকতে পারে। এমন ফুলের জন্য প্রকৃতির সত্যিই একটা ধন্যবাদ প্রাপ্য।